প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আমার পেজে স্বাগতম। আপনাদের একটা মিষ্টি কুমড়া জাত দেখাচ্ছি। এটা এয়ার মাল্ক সিডের আলোড়ন সৃষ্টিকারী জাত ব্লাক স্টোন। এটা Sakata seed company air mark seed বাজারজাত করে থাকে। ছোট প্রকৃতির মিষ্টি কুমড়া, আর দেড় থেকে দুই কেজি জাত, দুই কেজি সাইজ। এই দুই দেড় থেকে দুই কেজি ওজনের মিষ্টি কুমড়ার মধ্যে সর্বোচ্চ সেরা জাত হলো ব্লাক স্টোন। ব্লাক স্টোন মিষ্টি কুমড়া দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদু, এমনকি ভিতরে কোনো ফাঁপা নেই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাইরাস সহনশীল জাত। এই জাতটা আপনারা নিঃসন্দেহে করতে পারেন যারা যারা মিষ্টি কুমড়া চাষ করবেন। দেখেন, এটা আপনার মাচায় করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। হ্যাঁ, মাচায় করছে, ফলন দেখেন, একটা গাছে প্রায় আট দশটা করে ফলন পর্যন্ত ধরার রেকর্ড রয়েছে। তো আপনারা সবাই যারা যারা মিষ্টি কুমড়া করবেন, তো ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়াটা করতে পারেন, অনেক ভালো জাত। ধন্যবাদ।